কুড়িগ্রামে দুধকুমার নদ ব্যবস্থাপনা ও উন্নয়ন প্রকল্পের 2 বছর মেয়াদ বাড়িয়েও অর্ধেক কাজ শেষ হয়নি। ভেঙে পড়ছে বাঁধ। এখনও শুরু হয়নি কয়েক জায়গার কাজ। লাপাত্তা ঠিকাদার। তাই এবারও বসতভিটা হারানোর শঙ্কায় নদ তীরবর্তী মানুষ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কুড়িগ্রামের অন্যতম বড় নদ দুধকুমার তীররক্ষা বাঁধ না থাকায় প্রতি বছর এ নদের ভাঙনে নিঃস্ব হয় হাজারো পরিবার। এসব মানুষের কথা ভেবে 2021 সালে হাতে নেওয়া হয় দুধকুমার নদ ব্যবস্থাপনা ও উন্নয়ন প্রকল্প। কিন্তু দুই দফায় মেয়াদ বাড়িয়েও কাজ শেষ হয়েছে প্রায় অর্ধেক। ভ্রুঙ্গামারীর ইসলামপুর, নাগেশ্বরীর খেলার ভিটায় কাজ শেষ না হতেই বাঁধ ভেঙে পড়েছে বৃষ্টিতে। স্থানীয়দের অভিযোগ, কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। কোথাও শ্রমিকের পাওনা না দিয়ে লাপাত্তা ঠিকাদার।
শুধু মাটি সরা তারা উপর থেকে ছেড়ে দিছিল, দেওয়ার পরে জিও ব্যাগ বিছাইয়ে তার উপর বল্ডার দিছে।
ওরা ডাঙাডাঙি নাই, কিছুই নাই। এই যে 2 নম্বর খোয়ানি, এই যেগুলো খালি আবিষ।
এলা তো কম স্রোত, তাতে ভাঙবে নাকি? যা যদি বেশি স্রোত হয় তাও তো বেশি করে ভাঙবে আরো।
আমার বেতন পাই আমি 1.5 বছর থেকে, ওরা আসে না। ওই যে গেছে, আমার সাথে কোনো যোগাযোগ নাই।
তবে কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ড বলছে, দ্রুত কাজ শেষ করতে ঠিকাদারদের তাগিদ দেয়া হয়েছে।
আমরা ইতিমধ্যে যাদের কার্যক্রম অসন্তোষজনক আছে আমরা এরকম 3টি প্যাকেজের কাজ বাতিল করেছি। পুনরায় দরপত্র আহ্বানের প্রক্রিয়াধীন আছে। এর বাইরেও আমরা প্রায় 7টি প্যাকেজকে 28 দিনের চূড়ান্ত নোটিশ প্রদান করেছি। যারা দীর্ঘদিন যাবৎ কাজ বন্ধ রেখেছে এদেরকে আমরা বাতিল করার প্রক্রিয়ায় রয়েছি।
দুই দফা মেয়াদ বাড়িয়েও কোথাও কোথাও শুরু হয়নি এই প্রকল্পের কাজ। কোথাও শুরু হলেও পালিয়েছে ঠিকাদার। ইতোমধ্যে পানি বেড়ে গেছে দুধকুমারে, ফলে এবারও ভিটে মাটি হারার শঙ্কায় হাজারো পরিবার। তাই দ্রুত এই প্রকল্পের বাস্তবায়ন চায় নদী তীরের মানুষেরা। Golam Molla Siraj, channel 24, Kurigram.